আমি বেরু বেরু
দিকে একদম
ডালবো না।
শোনা
এটা আমাকে ও গিফট করেছিল, একটুখানি সাজিয়ে নিয়েছি।
तो चलिए शुरू करते हैं।
পাখি
আমি গাড়ি বের করি।
video হচ্ছে, এসো।
বলে আম্মু রেডি, তোমাকে নিয়ে যাবো না।
টুপি নাই যে,
আমি গাড়িটা বের করে যাও, তুমি বাইরে যাও, যাও বাইরে যাও, বাইরে যাও।
ভেঙে যাবে ভেঙে যাবে। বলো রেডি? ঠিক আছে।
চলো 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 চলো।
আয়ন তুমি কি রেডি?
হ্যাঁ,
এসো। কোন দিকে যাচ্ছ? এই নোকটা। তুমি কোথায় যাবা তুমি কি জানো?
আমি
দাদা ভাইয়ের কাছে।
বেরু বেরু ঘুরিয়ে দাদু বাড়ির কাছে যাবো।
বেরু বেরু ঘুরু ঘুরু দাদু ভাইয়ের কাছে। কে কে যাচ্ছ?
আমি একা, আব্বু একা।
তুমি একা? আব্বুকে আমাকে নিয়ে যাবে না?
না,
আমি যে বাড়িতে কান্নাকাটি করব।
নিয়ে যাবো তো।
নিয়ে যাবে তো? বাড়িতে আমার আজ অনেক কাজ, তোমরা যাও,
এই টুপিটা করছে দিকে।
যাও,
আমি অনেক কাজ করব।
টাটা।
টাটা। দাদিকে একদম জ্বালাবে না, হ্যাঁ? দাদিকে একদম
ডালবো না।
শোনা।
চাঁদ হয়নি।
এসো। তো ছেলেকে আর ছেলের আব্বু যাচ্ছে আজ, ওর দাদু বাড়িতে একটু কাজ আছে, আমার বাড়িতে কাজ আছে, যার জন্য আমি যাচ্ছি না আজকে।
কুয়াশা কুয়াশা আমি
আচ্ছা ঠিক আছে, এবার যাও। টাটা।
টাটা।
একটা উম্মা। টাটা। আসসালামু আলাইকুম। তো তোমাদের বাড়িতেও যদি একটা পিচকি সোনা থাকে তো অবশ্যই করে তার নামটা আমার কমেন্ট বক্সে দিয়ে যেও। ভিডিওটা কেমন লাগছে প্লিজ তোমরা জানাতে ভুলো না। আমার এই যে ঘর বাড়ির অবস্থা আমার প্রচণ্ড খারাপ, রান্নাঘরের অবস্থাও তাই একই অবস্থা, পুরো ঘর বাড়ি এতটা এলোমেলো হয়ে আছে, যার কারণে আমি যেতে পারিনি। সব কিছু পরিষ্কার করার পরে আবার তোমাদেরকে দেখাবো আরেকবার।
2 hours later.
ওদের দুজনকে ওখানে পাঠিয়ে আমি আমার ঘরের কাজগুলো সেরে নিয়েছি। আর তখন তো দেখলে আমার ঘরের কী অবস্থা ছিল, এখন দেখাবো আমি আমার ঘরের লুকটা।
এই যে এটা আমাকে ও গিফট করেছিল, এটা এনেছিল আয়নবাবুর জন্য। আর এই তো আমার ঘরের অবস্থা, একটুখানি চেঞ্জ করতে পেরেছি। এখানে আমি নিজেকেও একটুখানি সাজিয়ে নিয়েছি। জানি এসব বেশিক্ষণ থাকবে না, যতক্ষণ না ওরা দুজন আসছে ওইটুকু টাইম ওই আর কি।
समझ रहे हो? समझ रहे हो आप?
আজকের ভিডিওটা যদি তোমার ভালো লাগে প্লিজ একটা লাইক করো। দেখা হবে পরের ভিডিওতে। বাই বাই, আল্লাহ হাফেজ।